আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকদীরের চতুর্থ স্তর, আল্লাহর রাজ্যের সবকিছু তিনিই সৃষ্টি করেছেন কথায় ঈমান আনা। আমাদের বিশ্বাস করতে হবে আল্লাহ সবকিছু জানেন, তার চিরন্তন এই জ্ঞানের মাধ্যমে তিনি সবকিছু লাউহে মাহফুজে লিখে লিখে রেখেছেন এবং সবকিছুর পেছনে তার পূর্ণ ইচ্ছা বিদ্যমান এবং সেই ইচ্ছা অনুযায়ী তিনি সবকিছু সৃষ্টি করে থাকেন। প্রত্যেকটি জিনিসকে তিনি যে আকৃতিতে, যে সময় এবং যে বৈশিষ্ট্যে সৃষ্টি করতে চান সেভাবেই সৃষ্টি করেন। আল্লাহ প্রত্যেকটি মানুষ এবং তার কর্ম সৃষ্টি করেছেন। আসমান জমিনে অণু পরমাণু সহ এমন কোনো কিছু নেই যে আল্লাহ তাকে এমন নাড়াচড়া বা স্থির তাকে সৃষ্টি করেননি। ঘরের জানালা বা অন্য কোনো ছোট ছিদ্র ঘরের ভেতরে সূর্য কিরণ প্রবেশ করলে তাতে অসংখ্য অণুপরমাণু পরিলক্ষিত হয়। এমনকি এসব অণুপরমাণুর একটি কণাও আল্লাহর সৃষ্টির বাইরে নয়, বরং সেগুলি প্রত্যেকটি কণা সম্পর্কে আল্লাহর চিরন্তন সূক্ষ্ম জ্ঞান রয়েছে। তিনি তাকে লাউহে মাহফুজে লিখে রেখেছেন, তার তার ইচ্ছা রয়েছে এবং সবসময় তিনি তা সৃষ্টি করেন। আল্লাহ বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ সবকিছুর স্রষ্টা এবং সবকিছুর দায়িত্বশীল। বান্দার কর্মের স্রষ্টাও আল্লাহ নন। বান্দার কর্মের স্রষ্টাও কি আল্লাহ নন? হ্যাঁ, বান্দার কর্মের স্রষ্টাও আল্লাহ। বিভ্রান্ত অনেক ফেরকা বান্দার কর্মকে আল্লাহর সৃষ্ট নয় বলে মিথ্যা দাবি করে, কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মতে বান্দার কর্মেরও মূল স্রষ্টা মহান আল্লাহ, কিন্তু সেগুলো বাস্তবায়ন করে বান্দা। ইরশাদ হচ্ছে, ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। আল্লাহ তোমাদেরকে এবং তোমাদের কর্মকে সৃষ্টি করেছেন। মুসাফিরগণ বলেন, উক্ত আয়াতে প্রমাণিত হয় যে বান্দার কর্ম আল্লাহরই সৃষ্টি। মহান আল্লাহ আবার বলেন, ওয়াল্লাহু জাআলা লাকুম মিম্মা খালাকা যিলালান ওয়া জাআলা লাকুম মিন জিবাল ওয়া জাআলা লাকুম মিনাল জিবালি আকনানান ওয়া জাআলা লাকুম সারাবিলা তাকিকুমুল হার ওয়া সারাবিলা তাকিকুম বাসাকুম কাযালিকা ইউতিম্মু নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তুসলিমুন। আল্লাহ তার সৃষ্ট বস্তু দ্বারা তোমাদের জন্য ছায়া বানিয়েছেন, পাহাড় সমূহে তোমাদের জন্য আশ্রয়স্থল তৈরি করেছেন এবং তোমাদের জন্য পোশাক তৈরি করে দিয়েছেন, যা তোমাদের গ্রীষ্ম এবং বিপদের সময় রক্ষা করে। এমনইভাবে তিনি তোমাদের প্রতি স্বীয় অনুগ্রহের পূর্ণতা দান করেন, যাতে তোমরা সমর্পণ করো। আল্লাহ এখানে তোমাদের প্রতি স্বীয় অনুগ্রহের পূর্ণতা দান করেন, যাতে তোমরা সমর্পণ করো।
তৈরিকৃত পোশাক তারও তৈরি, কারণ পোশাকের কাঁচামালকে পোশাক বলা হয় না, বরং মানুষ কর্তৃক পোশাকের রূপ দেওয়া হলে কেবল তার পোশাক বলা হয়। সরাসরি আল্লাহর সৃষ্টি বলা হয়। রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাহ ইয়াসনাউ কুল্লা সানি কুল্লা সানিইন ওয়া সানাআ। নিশ্চয় আল্লাহ প্রত্যেকটি তৈরিকারক এবং তার তৈরিকৃত বস্তুকে সৃষ্টি করেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি উল্লেখ করার পর বলেন, ফাআখবারা আন্না আস-সিয়াত ফাআখবারা আন্না আস-সিনাআত ওয়া আহলাহা মাখলুকা, অর্থাৎ তৈরিকৃত সবকিছু এবং সেগুলির তৈরিকারক আল্লাহর সৃষ্টি। আমাদের মনে রাখতে হবে, আল্লাহর সৃষ্টিকর্ম মানুষ কর্তৃক বাস্তবায়নের একটি উদাহরণ দেওয়া যেতে পারে। এজন্য ফার্মাসিস্ট কোনো ওষুধ বা বিষ বানাতে যে কয়েক প্রকার পদার্থ চয়ন করে, এরপর প্রত্যেক প্রকার থেকে নির্দিষ্ট পরিমাণ পদার্থ গ্রহণ করে ওষুধ তৈরি করে। আবার দেখা যায় ওই পদার্থের পরিমাণে পরিবর্তন আনে, সেগুলোকে সংমিশ্রণের মাধ্যমে বিষ তৈরি করে। এখানে ঔষধি এই পদার্থগুলির স্রষ্টা যেমন আল্লাহ, তেমনি ওই ফার্মাসিস্ট তার ক্ষমতা ও জ্ঞানের স্রষ্টাও তিনি। মনে করেন আপনি এখন মোবাইল ইউজ করতেছেন, এটি বানিয়েছে কে? Mobile company. ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু মোবাইল কোম্পানির যে লোকগুলি ছিল তাদের মগজ এবং জ্ঞান বানিয়েছেন, সেটা আপনার কাছে আমার প্রশ্ন। এই ওষুধ কিংবা বিষের স্রষ্টাও মূলত আল্লাহই। অন্যভাবে বলা যায়, মহান আল্লাহ তার বান্দাকে কর্মশক্তি, ইচ্ছা শক্তি এবং জ্ঞান দান করেছেন। ফলে সে আল্লাহর সৃষ্ট পদার্থ থেকে ভালো বা মন্দ জিনিস আবিষ্কার করেছে। সে শূন্য থেকে কোনো কিছু তৈরি করছে না, বরং যা করছে আল্লাহর সৃষ্ট বস্তু থেকেই করেছে, আর আল্লাহর দেয়া ক্ষমতা দিয়েই করেছে। বর্তমানে বিজ্ঞানীরা যা কিছু আবিষ্কার করতেছে সেগুলো আজ থেকে কিয়ামত পর্যন্ত আবিষ্কার করেই যাবে, কিন্তু এইগুলো আজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে সেগুলো পূর্বে বিস্তারিত আলোচনা করা হয়েছিল। বর্তমানে এইগুলো বিজ্ঞানীদের জন্য হচ্ছে আশ্চর্যমূলক, কেননা এগুলো পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করে দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবেঈন তবে তাবেঈন এবং উম্মতে মুহাম্মাদির দ্বারাও সেগুলো বিস্তার করতেছেন। ভিডিওটি এখানেই শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।